শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নতুন ভর্তি সার্কুলার 2025-এ কি কি এসেছে এটা নিয়ে কথা বলবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ঢাবির অধিভুক্ত 7 কলেজের ভর্তি সার্কুলারে দেখো আবেদন ফি কিন্তু তোমাদের 800 টাকা, এমসিকিউ পদ্ধতিতে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে। মোট নাম্বার থাকবে 100 নম্বর, জিপিএ নম্বর থাকবে 20 নম্বর, অর্থাৎ এসএসসি ও এইচএসসি জিপিএ মিলে কিন্তু তোমাদের 20 নম্বর থাকবে। কোনো নেগেটিভ নম্বর নেই, যে নেগেটিভ নাম্বারের যে সম্ভাবনাটা ছিল তোমাদের ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ নাম্বার থাকছে না। শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষায় পাস নাম্বার কিন্তু 40 নম্বর হবে, পরীক্ষার কেন্দ্র কিন্তু ঢাকাতেই হবে। তো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের মানবন্টনগুলো দেখে নাও। দেখো এই ইউনিটে তোমাদের পদার্থবিজ্ঞান থাকবে 25 নম্বর, রসায়ন থাকবে 25 নম্বর, এটা কিন্তু যারা বিজ্ঞান বিভাগে আসো এই ইউনিটে তোমাদের এটা দাগাতেই হবে। আর সাথে জীববিজ্ঞান 25 নম্বর এবং গণিতে 25 নম্বর, এই দুইটার ভিতরে যে কোনো একটি তোমাকে দাগাতে হবে। আর শিক্ষার্থীরা, যদি তোমরা দুইটাই দাগাও তো তাহলে কোনো সমস্যা নেই, আর যদি দুইটার একটা না দাগাও তাহলে বাংলাতে 25 নম্বর থাকবে এবং ইংরেজিতে 25 নম্বর থাকবে। সেক্ষেত্রে তোমাকে যে কোনো একটা দাগাইতে হবে, অর্থাৎ তুমি যদি জীববিজ্ঞান বা গণিত যে কোনো একটা যদি, অর্থাৎ যদি এই দুইটার ভিতরে যে কোনো একটা দাগাও তাহলে তোমাকে এখানে বাংলা অথবা ইংরেজির একটা দাগাইতে হবে। আর যদি জীববিজ্ঞান ও গণিত দুইটাই দাগাও তাহলে আর বাংলা আর ইংরেজি তোমাকে দাগানো লাগবে না। শিক্ষার্থীরা, তোমাদের বি ইউনিটের মানবন্টন দেখে নাও। দেখো বাংলাতে থাকবে কিন্তু 25 নম্বর, ইংরেজিতে থাকবে 25 নম্বর এবং সাধারণ জ্ঞানে থাকবে কিন্তু 50 নম্বর। শিক্ষার্থীরা, সি ইউনিটে তোমাদের বাংলায় থাকবে 20 নম্বর, ইংরেজিতে থাকবে 20 নম্বর, হিসাব বিজ্ঞানে থাকবে 20 নম্বর, ব্যবস্থাপনাতে থাকবে 20 নম্বর এবং ফিনান্স বা মার্কেটিং এ থাকবে কিন্তু 20 নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের আবেদনের যোগ্যতা দেখে নাও। তোমাদের কিন্তু এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগে কিন্তু 7 পয়েন্ট, বি ইউনিটে মানবিক বিভাগে কিন্তু থাকবে 6 পয়েন্ট এবং সি ইউনিটে বাণিজ্য বিভাগে থাকবে কিন্তু 6.5 পয়েন্ট। সবকিছু ঠিক থাকলে তোমাদের আগামী 23 এপ্রিল 2025 থেকে আবেদন শুরু নির্দেশনা প্রকাশ করা হবে এবং নির্দেশনা প্রকাশ করা মাত্রই কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমার যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে অবশ্যই কনফিউশনে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।